শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা প্রত্যেকে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো হাওড়া জেলার ছোট্ট একটি শহর বাগনান থেকে আমি তোমাদের বান্ধবী আমার ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার ফ্যামিলি নিয়ে ভালো থেকো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। তো এইভাবে আমাকে সাপোর্ট করো আর ভালোবাসতে থেকো, যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। তো যাই হোক, সকাল সকাল আমি ওই উঠেছি কটা, ওই সাতটা মতন বাজে। তো যেহেতু আজকে পহেলা বৈশাখ, তো ছুটির দিন, সকলে মিলে বাড়িতে আছে, তো সেরকম কাজকর্ম কিছু নেই, খুব হালকা পাতলার মধ্যেই কাজকর্ম রয়েছে গুছিয়ে নেবার। যেহেতু পহেলা বৈশাখ, তো ভাবছি সকাল সকাল কাজগুলো সারতে পারলে ঠাকুরের পুজোটা করতে পারবো, তো সেই জন্যই কাজগুলো তাড়াতাড়ি করে সারা আর কি। যেহেতু নিচের কাজ তোমাদের দাদাই সেরে দেয়, আর এই যে ওপর ঘরের কাজগুলো সব আমাকেই সারতে হয়, আর ও যখন ঘরে না থাকে তখন সব কাজই আমাকে সারতে হয়। তো বন্ধুরা, সকাল সকাল খুব বড় কাজ দুটোই কমপ্লিট করে নিলাম। একটা হচ্ছে চান আর একটা হচ্ছে ঘর দালানগুলো পরিষ্কার। তো দুটো কাজই আপাতত কমপ্লিট। তো তাই চলে এলাম সকাল সকাল একেবারে স্নান করে। আমাদের তুলসী গাছে নতুন ভাড়া বেঁধেছে আজকে আমার বাবা, তো ভাড়াটাতে জল দিয়ে দিচ্ছি। কেন বলো তো, আজকে পহেলা বৈশাখ তো সেই জন্য। আমাদের ছোটো থেকে মা ঠাকুমাকে দেখে এসেছি যে এরকম বৈশাখ মাসে প্রত্যেক বৈশাখ মাসে প্রত্যেক বছর তুলসী গাছে ভাড়া বাঁধতে আর সেইখানে জল দিতে আমার শ্বশুরবাড়িতেও সবাইকে দেখে এসেছি, আর আমিও সেরকম করি। তো যাই হোক, আজকে দোকানে একটু ভিড় লেগে গিয়েছিল আর আমি সেই ফাঁকে পুজো করতে নেমেছিলাম। তো তারপরে দোকানদার খদ্দেরের সঙ্গে আমার একটু কথাবার্তা হচ্ছিলো আর কি, যেহেতু আমি এখন দোকানে থাকি না, আমাকে তো দেখতে পায় না এসে, তো সেই জন্য একটু আর কি গল্প গুজব করে নিচ্ছি। তো আর এখানে দেখো সবাই আছে, তা সত্ত্বেও আমি ভাবলাম যে না পুজোটা করেই নিই, কারণ আমাকে আবার ওপরে উঠতে হবে, ওপরে মোছামুছি আছে, ওপরে পুজোটা করতে হবে। তো সেই জন্য আর দাঁড়িয়ে থাকলাম না, তো সবাইকে একটু দাঁড় করিয়ে রেখে আমি তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো করে পুজোটা সেরে নিচ্ছি। তো আমি সেরে নিলে বাবা আবার মালটা ওজন করতে পারবে। জানো তো আমাদের এখানে খুব শর্ট জায়গা, আর আমাদের এই দোকানের ভেতর দিয়ে চলাফেরা করতে হয়, যার জন্য লোকজন এসে গেলে না ভীষণ সমস্যায় পড়তে হয়। তো মাল দিতে মানে সময় বুঝতে পারি না আর কি, কাকে কখন ছাড়তে হবে, এত ভিড় হয়ে যায়। তারপরে আবার এই শর্ট জায়গার মধ্যে খুব প্রবলেম হয়। কিছু করার নেই, যেমন ছিল সেরকমই হয়েছে। যাই হোক, তারপরে নিচের দোকানটা মানে পুজো কমপ্লিট করে তারপরে আমি আবারও ওপরে চলে এলাম। তো ওপরে এসে আজকে তো ধুনো দেবোই, তো ধুনোর জন্য ওই যে নারকোলের ছোবড়াগুলো ধরিয়ে নিচ্ছি। আর নারকোলের ছোবড়াগুলো আমার অনেক দিন থেকে রাখা আছে, কিন্তু না বেশ ধুনোর জন্যে সাইজ করে কাটা নেই, একটু লম্বা লম্বা করে কাটা আছে, যার জন্য আমার ধরাতে একটু প্রবলেম হচ্ছিলো। তাহলেও বেশ এখন গরমের দিন তো খড়খড়ে সব কিছু জিনিস, তাই একবার দেশলাই কাঠি মারতেই খুব সুন্দর করে ধরে গেছে। তারপরে আমি একটু ধুনো দিয়ে দিলাম, আর আমার মেয়ে ওখানে একটা কাগজ নিয়ে এসে হাওয়া করছে ধুনোর মধ্যে, আর গোটা ধুনোটা গোটা ঘরময় হয়ে যাচ্ছে। তো খুব ভালো লাগছে পুজো করতে। আর ঠাকুরকে কালকে মালা টালা সব কিনে নিয়ে এসেছিলাম, সব ঠাকুরের একটা করে মালা আমি পরিয়ে দিচ্ছি। আর সমস্ত মালা টালা পরিয়ে তারপরে আমি ঠাকুরের পুজোটা নিশ্চিন্তে করে নেব। অনেকক্ষণ ধরে পুজো করার পর তারপরে চলে এলাম নিচে। তো সব পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন দেখছি যে রান্নার এখানে কি কতটা কি হচ্ছে, কারণ আমাকে তো আজকে রান্নাঘরে ঢুকতে দেবে না বলেই দিয়েছে, কারণ বলেছে তুমি শুধু আজকে মন দিয়ে ঠাকুরকে পুজো করো, রান্নার দিকটা আমি সব একলাই সামলে নিচ্ছি। তো তোমাদের দাদা বাড়িতে থাকলে আমাকে রান্না করতে দেয় না, বিশেষ করে মাংস হলে তো আর ছুঁতেই দেবে না, এরকম একটা নিজেই করতে কেটে কুটে বেটে নিজেই রান্না করতে ভীষণই ভালোবাসে। প্রত্যেকটা জিনিসই একদম নিজের পছন্দের মতন করে রান্না করবে। তার সঙ্গে করছে ঢ্যাঁড়সের অম্বল বসিয়েছে, তো সেই জন্য ওইটাও নিজের মতন করে গুছিয়ে সুজিয়ে একদম সুন্দর করে রান্না করছে। আর এপাশে মাংসটা দেখলাম কষানো চলছে।
তো ফ্রেন্ড, এখন ঘড়িতে সাড়ে বারোটা মতন বাজে, বারোটা কুড়ি। তো ওই যে রান্নাবান্না হচ্ছে তোমাদেরকে দেখালাম। মাংস হচ্ছে, শাক ভাজা হয়ে গেছে, তারপরে করলা ভাজাটা হয়ে গেছে, আর ঢ্যাঁড়সের টক হচ্ছে, ঠিক আছে, আর ভাত। এই হলো আজকে আমাদের পয়লা বৈশাখের মেনু। তো আজকে আমি আর রান্না করছি না, তোমাদের দাদা ওইখানে রান্না করছে, আর আমি আর কি এপাশে পুজো টুজো নিয়ে ব্যস্ত ছিলাম। তো পুজো টুজো করে এসে এই জাস্ট নিচে নেবে তোমাদের রান্নাগুলো দেখালাম যে কত দূর হয়েছে, ঠিক আছে। ঘর দালান মুছে টুছে পুজো করছিলাম। তো যাই হোক, আজকে জলখাবারও আর কিছু খাওয়া হলো না, ভাবলাম একেবারে দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে। তো চলো এখন রান্নাবান্নাও করে নিই। ওই যে রান্নাবান্না করছে ওখানে, তো রান্নাবান্না করতে অনেকটাই সময় লাগবে, এখনও এক দেড় ঘন্টা সময় লাগবে। তো ওগুলো কমপ্লিট হোক, তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করব, তারপরে সকলে মিলে খাওয়া দাওয়া করব। তো আমার এক দাদা আজকে আমাদের বাড়িতে খাবে, তো দাদাকে খেতে বলেছি, তো আসুক, আসলে পরে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, মেয়ে এখন এখানে ফ্রুটি খাচ্ছে, মাজা, এই যে মা মেয়ে দুজনে মিলে খাচ্ছিলাম। এই যে আর একটা মাজা রেখেছি, আমার বড় মেয়ে খাবে। আর একটা লেস আনলাম দোকান থেকে, যে লেসটা বসে বসে খাচ্ছিলাম। থামস আপও একটা এনে রেখেছি দোকান থেকে, সব কিছু নিজের টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে, নিজেদের দোকান থেকে নিজের টাকা দিয়ে কিনেছি, ভাবতে পারছো? তো যাই হোক, আর এখানে দেখো এই যে মেয়ের ড্রেসটা, মানে এটা এরকম করে পরেছিস কেন, তুলে পরলে ভালো লাগে। তো ওই যে কালকে যেটা নতুন ড্রেস কিনে এনেছিলাম পয়লা বৈশাখের জন্য, চান টান করে এই যে পরেছে। আর ও দিদিভাই আসছে, সেও চান টান করে পরবে, ঠিক আছে। তো ড্রেসটা দেখো কেমন লাগছে, ডালি জামা, ঠিক আছে। আর আমার এই নাইটিটাও নতুন। তো চলো, রান্না বান্না এখনও হয়নি, হচ্ছে আস্তে আস্তে হচ্ছে। আর আমি ওরা হয়ে গেলে তারপরে পরিষ্কার করতে বসবো, নাহলে রান্না করতে বসে তো গোটা সেই অপরিষ্কার হয়ে থাকবে। আর বন্ধুরা এখন আমার কিছু কাজ নেই, আমি বসে বসে এখন শুধু ফোন দেখছি, ঠিক আছে,
পাপিট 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 পাপিট।
বসে বসে এখন শুধু ফোন দেখছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন প্রায় দু দেড়টা পৌনে দুটো মতন বাজতে যায়। আর রান্নাগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই চলো। তো দেখো এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে গেছে। এটা হচ্ছে করলা ভাজা, করলাটা ভীষণ মচমচে করে ভেজেছে, মানে এত মচমচে করে ভেজেছে মানে মুচমুচ করে খাওয়া হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে কি শাক ভাজা, শাকটা আরেকটু হলে হতো, শাকটা মনে হয় একটু কম হয়ে গেছে, কারণ এক আঁটি শাক তো একটু কমে গেছে, কলমি শাক যেহেতু। আর এখানে স্যালাডটা কেটে কুচিয়ে একেবারে সুন্দর করে গুছিয়ে রেখেছে, লেবু, লঙ্কা, পেঁয়াজ, শসা এইসব। আর এইটা হচ্ছে যে ঢ্যাঁড়সের টক, ঠিক আছে, সব কিছু রেডি। আর এইখানে আজকে হচ্ছে যে পয়লা বৈশাখের আমাদের একদম মেনুটা, মানে পয়লা বৈশাখ স্পেশাল মেনু হচ্ছে গিয়ে দেশি মুরগির ঝোল, ঠিক আছে, লাল লাল ঝোল, আর ওপরের থেকে ধনে পাতা ছিটিয়ে দিয়েছে।
আর দেখো বন্ধুরা, দেড়টা যেহেতু বেজে গিয়েছে আর দাদার আসতে অনেকটা লেট হবে, সেই জন্য আমি এদেরকে খাবারগুলো বেড়ে দিলাম, কারণ আমার তো ঘরে জায়গা কম, একসঙ্গে সবাইকে দিতে পারবো না, ওই জন্য বাবাকে খেতে দিয়ে দিলাম। এই যে বাবার থালা বেড়ে দিয়েছি, ভাত ডাল তরকারি সব কিছু দিয়ে দিলাম। আর এখানে তোমাদের দাদা আর আমার ছোটো মেয়ে একসঙ্গে মিলে খাবে। আসলে ওর বাবাকে ওর বাবা আর কি মেয়েকে খাইয়ে দেবে, ঠিক আছে, ঘরে থাকলে করে দেয়, এটুকু আমাকে করে হেল্প করে ও। তো যাই হোক, ওদের সব খাওয়া দাওয়া চব্য শেষ। এবার আমার দাদা এলো, দাদার ভাতটা আমি বাড়লাম। তো দাদা চাকরি করেন, তো চাকরি করেন যেহেতু আজকে রবিবার যেহেতু ছুটির দিনে একটু ডিপ ক্লিন করতে ভালোবাসে, তাই ঘর বাড়ি একটু ডিপ ক্লিন করছিলো। আসলে খুব খুঁতখুঁতে মানুষ তো, সব সময় পরিষ্কার ঝরিষ্কার রাখতে পছন্দ করে। তো দেখো দাদাকে ভাত বেড়ে দিয়েছি, আর এই যে খেতে বসে গেছে। বললো যে আমার তো ঘরে থাকলে খেতে খেতে করতে আড়াইটা পৌনে তিনটে মতন বাজে, তো সেই জন্য কোনো অসুবিধে নেই। যাই হোক, আমরা দুই ভাই বোনে এখন অপেক্ষা করছিলাম যে দাদা আসলে পারে আমরা দুজনে একসঙ্গে খাবো। বাদ বাকি সবাই খাওয়া হয়ে গেছে, সবাইকে বিছানায় উঠে যেতে বলে দিয়েছি। আর ওপাশে আমার মেয়ে তার মামার সঙ্গে কথা বলছে, গল্প করছে, এগুলো করছে। আর আমিও দাদাকে ভাত আর নেবে নাকি জিজ্ঞেস করলাম, তরকারি নেবে নাকি জিজ্ঞেস করলাম। তো ভাত মনে হয় অল্প নিয়েছিল, তরকারি আর কিছুই নেয়নি, যা দিয়েছি তাই খেতে পারছে না, বলছে যে আমার প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে। তো দাদাকে নানাবাড়ি করার পর আমি খেতে বসে গেছি। তো ঘড়িতে এখন প্রায় পৌনে তিনটে ওভার। আর যে নিয়ে বসেছি একটা বোতল থামস আপ, কারণ এটা আমার প্রয়োজন। তো গরম পড়লে এটা ছাড়া আমি একদম অচল। আজকে যেহেতু বিশেষ মানে খুব গরম, তো এখন গরম ভোর চলতে থাকবে এই জিনিসটা। তো যাই হোক, সবাইকেই দেবো, তারপরে আমি খাবো। আমি কিন্তু একা খাবো না, সবাইকে দিয়ে খাবো।
তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গিয়েছে আর সাতটা মতন বাজে ঘড়িতে। আর এখন আমি রেডি হয়ে বেরোলাম, চাটা খেয়ে এখন যাচ্ছি আমাদের এই খালোরের কালীবাড়ির মায়ের কাছে পুজো দিতে, ঠিক আছে। যেহেতু আজকে পহেলা বৈশাখ, তো দিনটা শুভ, তাই সকলের নামে একটু পুজো দেবো, তো ওই জন্য আমি এক্ষুনি রেডি হয়ে বেরিয়েছি। তো এপাশে সন্ধেও হয়ে গিয়েছে, বেশিক্ষণ দেরি করলে আবার হয়তো পুজো ঠাকুরমশাই চলে যেতে পারে। তো এখন যাবো আমি পুজো দিতে, তো চলো পুজো টুজো এখন দিয়ে আসি।
তো এসে দেখলাম যে মায়ের মন্দিরে না কাজ হচ্ছে, তো মায়ের মন্দিরটা ভাঙা হচ্ছে, যেহেতু এক্ষুনি মানে দু একদিন আগেই গাজন চড়ক এইসব গেল, তার জন্য ভাঙাটা একটু স্থগিত রয়েছিল। কিন্তু মায়ের মন্দিরের মূর্তি পুজো হচ্ছে না। দেখো এই সামনেই ব্যানার টাঙিয়ে দিয়েছে, আর তার জন্য ভক্তরা সমস্ত সবাই মোমবাতিটা একদম মায়ের দাবাতে জ্বেলে দিয়েছে। মোমবাতি ধূপ যে যার মনের মতন করে মোমবাতি ধূপ জ্বালাচ্ছে, মনস্কামনা পূর্ণ করছে। তো যাই হোক, ঘট পুজো হবে কিন্তু মূর্তি পুজো হবে না। ঘরটা আর কি পাশে জগদ্ধাত্রী মায়ের মন্দির আছে, ওইখানেই মায়ের ঘরটা পুজো হবে। তো এখানে ব্যানার ব্যানারটা টাঙিয়ে দিয়ে লিখেও দিয়েছে। আর আসলে এটা আমি জানতাম, তবুও নববর্ষের দিনকে আর কি পুজো দিতে এলাম। তো যাই হোক, এখানে দেখো সবাই মায়ের মায়ের কাছে নিজের নিজের মঙ্গল কামনায় ব্যস্ত। তো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম জিনিসটা। তো দেখো এখানে লেখা আছে মায়ের মন্দিরের কাজ চলছে, তাই মায়ের পুজো জগদ্ধাত্রী মন্দিরে চলছে। তো যাই হোক, আর মন্দির কিন্তু একদম দরজা ভেতর থেকে বন্ধ।
চাইলেও এখন মায়ের মূর্তি দেখতে কেউ পারবে না। তো প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখানে একটু সাজিয়েছে, সাজিয়েছিল মনে হয়। আর এটা হচ্ছে গিয়ে বাবা ভোলানাথের মন্দির, ঠিক আছে। মায়ের ডান দিকে ভোলানাথ আছে, বাঁ দিকেও ভোলানাথ আছে, আর সাইডে রয়েছে জগদ্ধাত্রী মা, তার তার পাশে রয়েছে শীতলা মা, তার পাশে রয়েছে বড় বাবা। তো সব রকম নিয়ে মায়ের মন্দিরটা একদম গড়া, ঠিক আছে। এটা আমাদের খালোর কালীবাড়ির মায়ের মন্দির, অনেকেই জানে, অনেকেই জানে, অনেক দূর দূর থেকে আসে মানুষ পুজো দিতে মায়ের কাছে। তো আমরা তো ছোটো থেকেই যাচ্ছি। তো এখানে দেখো আমি জগদ্ধাত্রী মায়ের কাছে যাচ্ছি পুজো দেবো বলে। আর এখানেও কিছু মানুষ ধূপ মোমবাতি সমস্ত সব কিছু জ্বালছে। তো আমি মায়ের মন্দিরে পুজো টুজো দিয়ে তারপরে বাড়ি ফিরবো, কিছু খাবার দাবার কেনাকাটা করব। আর দেখো এইখানে মায়ের ঘট পুজোটা হচ্ছে, তো প্রচণ্ড ভিড় লেগেছে। আবার পাশে একটা না বিয়ে হবে, সেই জন্য অ্যারেঞ্জমেন্ট চলছে আর কি। আর অল্প অল্প করে মানুষ ঢোকাচ্ছে, অল্প অল্প করে নাম সংকল্প করাচ্ছে। তো আমিও লাইন দিয়ে ঢুকে নাম সংকল্প করে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে বেরিয়ে এসেছি। তারপর বাড়ি ফিরেছি একটু বাদে, কারণ দোকানদানিতেও ভিড় ছিল, ওদের জন্য খাবার দাবার কিনে তারপরে বাড়ি ফিরলাম। আমি এনেছিলাম মোগলাই, তো ওদের জন্য আমি এনেছিলাম মোগলাই। তো মোগলাইটাই এখন ওরা দুটো করে খাচ্ছে, কারণ ভীষণ গরম আর লাইন তো প্রচণ্ড। আজকে পয়লা বৈশাখের দিন গোটা দোকানদানিতে ভীষণ ভিড়। ফুচকা আনতে গিয়েছিলাম কিন্তু পেলাম না, বাধ্য হয়ে মোগলাইটা নিলাম। তো ওরা এখন মোগলাইটা খেয়ে নিক।
সিঁদুরটা দেখো ঘেঁটে গেছে, কেমন হয়ে এসে মুখটা ধুয়েছি তো, তো পুজো টুজো দিয়ে এসে মুখটা ধুয়েছি, দেখো সিঁদুরটা গোটা ঘেঁটে ঘ হয়ে গেছে। আজকে জানিস বাবা ফুচকার দোকানে এত ভিড়, এত ভিড়, সে কোনো পার্সেল আজকে দিতে পারবে না। এখান থেকে সে আমাদের ওই পাশ অব্দি লাইন গোটা গোল হয়ে, এত ভিড় ফুচকার দোকানে। বাধ্য হয়তো এটা নিয়ে এলাম, নাহলে ফুচকা আনতাম।
সত্যি হয়নি, সত্যি হয়নি।
আমি তো ফুচকা খেতাম, ফুচকা আনতাম, কিন্তু এই যে বাধ্য হয়ে আজকে মোগলাই আনতে বাধ্য হলাম।
মোগলাই।
হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, দোকানে প্রচুর ভিড়, আজকে ফুচকাওয়ালা পার্সেল দিতে পারবে না। তো আমাদের যে তোমাদের হুম হুম করোড়পতি তো হবেই।
ফুচকাওয়ালা করোড়পতি হয়ে যাবে, করোড়পতি হয়ে যাবে।
তো যাই হোক, প্রচুর এত মায়ের মন্দিরে তো সবাই পুজো দিতে গেছে, তো সব ভক্তরা সব পুজো টুজো দিয়ে ফুচকা টুচকা খাচ্ছে। তারপরে ওখানে ফাস্টফুডের দোকান আছে, ওই সবগুলোতে আজকে প্রচুর ভিড় আছে, যেহেতু পয়লা বৈশাখ। তো ফেরার সময় ওদের জন্য একটু মোগলাই নিয়ে এসেছি, ওরা এখন খাচ্ছে বসে বসে। বাবা, আর মুখটা আরেকবার ধুতে হবে। আর চলো এখন জামা টামা এগুলো ভাঁজ করে নিয়ে চলে এসেছিলাম ওপর থেকে। এখন জায়গা জিনিস জায়গাতে রেখে দেবো, আগে একটুখানি এটা বসি, দাঁড়াই, পাখার হাওয়া খাই, তারপরে কাজগুলো করব।
ফ্রেন্ডস, এখন ঘড়িতে নটা বাজতে তিন মিনিট বাকি। আর এই যে দেখো বিছানা টিছানাগুলো খুব সুন্দর করে টান টান করে গুছিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো পাশে কালকে আমার ছোটো মেয়ের স্কুল রয়েছে, তার জন্য ওর স্কুল ড্রেস ট্রেসগুলো, জুতো টুতোগুলো একেবারে সব কিছু হাতের কাছে রেখে দিচ্ছে। জুতো পালিশ করে এনেছে, ওই জুতোটাকে ওই পাশে রেখে দিয়েছে। তো জুতো নিচ থেকে পালিশ করে আনলো, পালিশ করে এনে ওইখানে রেখে দিয়েছে, ও নিজে নিজেই একা একাই। তো এখন ওই টাই টাইগুলো ঠিক করছে, ঠিক আছে। তো বিছানা একদম সুন্দর করে গোছ করে দিয়েছি, আলনাতে জামা কাপড় সব তুলে রেখে দিয়েছি। আর এই ঘরের বিছানাটাও একদম সুন্দর করে গোছ করে দিয়েছি। টেবিল টেবিল সব কিছু মোছামুছি কমপ্লিট। আর বাসন যে মেজে দিয়ে গেছিলো পিসি, তো বাসন টাসন সব কিছু তোলা হয়ে গেছে। আর রান্না, এই রান্নার এখানটা না লাইটটা অফ করে রেখেছি, কারণ এখানটা ভীষণ গরম, ঠিক আছে। তো আমাদের ওবেলার যা তরকারি আছে মোটামুটি কোনো রকমে আমার দুই মেয়ের আর ওর বাবার হয়ে যাবে রাতের বেলা অল্প অল্প করে, ঠিক আছে। আর চলো এখন আমি একটু ছাদে যাব, ঠিক আছে। আর ছাদে প্রচণ্ড এখানে প্রচণ্ড গরম লাগছে, তো দরজা টরজা বন্ধ করে ঝাঁট দিলাম, গোটা ঘর ঝাঁট দিয়ে দালানটা মুছলাম, মুছে টুছে এখন একটু ছাদে যাবো। লাইটটা বন্ধ করে দিই ঘরের, লাইট জ্বললে আবার বেশি গরম লাগে, বুঝলে তো। ছাদে যাবো, ছাদে মনে হয় একটু হাওয়া টাওয়া দিচ্ছে, তো এখন একটু ছাদে বসি, এডিটের কাজটা একটু কমপ্লিট করে রাখি, তারপরে পরে সাড়ে দশটা করে নিচে নামবো। তো চলো এখন ছাদে যাই, কারণ ওরাও একটু আগে খেয়েছে, ওদের সব পেট অল্প অল্প করে ভর্তি, ঠিক আছে। চলো
ছাদে যাচ্ছ কেন?
ছাদে যাচ্ছি, গরম লাগছে খুব।
ছাদে চলে এলাম, এসে ছাদের লাইটটাও জ্বালিয়ে দিয়েছি। আর সামনের দিকে লাইটটা জ্বালাইনি, দরজার দিকে লাইটটা জ্বালালাম, কারণ আমি একটু অন্ধকারে বসে থাকবো। আর এইটা দেখো গাড়িগুলো যাচ্ছে, ভীষণ ভালো লাগছে উপরে ছাদ থেকে দেখতে। আর ওপাশে আমার মেয়ে আবার নিচ থেকে ডাকছে, দোকানের কাছ থেকে আমাকে ডাকছে, কারণ ও হচ্ছে গিয়ে যাবে দিদার বাড়ি ফোনের লাইট জ্বেলে, সেই জন্য আমাকে ডাকছে মা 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 করে। আমি কিন্তু ওপর থেকে কথা বলছি, ও শুনতে পায় না, আর ও যে বলছে আমি শুনতে পাচ্ছি। তো যাই হোক, এখন আমি আর আমার ছোটো মেয়ে এখানে বেশ খানিকক্ষণ বসবো। হাওয়াও দিচ্ছে বেশ ফুরফুর করে, হাওয়াটা বেশ সুন্দর গায়ে লাগছে, আসলে ভীষণ গরম তো। আর বন্ধুরা, এই ভিডিওটা না আমি পয়লা বৈশাখের দিন শ্যুট করেছি, জানো তো। আর পয়লা বৈশাখের দিন শ্যুট করে তারপরে দুদিন তিন দিন আর তোমাদের সঙ্গে প্রচণ্ড গ্যাপ পড়ে গেছে, আর ভিডিও দিতে পারিনি। তার কারণ হলো আমি যে অ্যাপসটায় ভিডিওটা এডিট করি সেই অ্যাপসতে একটু প্রবলেম হচ্ছিলো আর কি, যার জন্য ভিডিও এডিটিংয়ে অনেক কিছু প্রবলেম ছিল, তাই জন্য ভিডিও ভিডিওটা আবার নতুন করে ভয়েস কভার দিয়ে আবার এডিট করতে হয়েছে, তার জন্য ভিডিওটা অনেকটা দেরি হচ্ছে তোমাদের কাছে পৌঁছোতে। আর দুদিন তিন দিন আমার এমনি ভিডিও পড়েনি, অনেকটা গ্যাপ হয়ে গেছে। তো যাই হোক, মাঝে মাঝে এরকম সমস্যা হয়। তো রাতে দেখো এই যে এগারোটার সময় নেমে এসে এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করছি। দুপুরে যেটুকু চিকেন ছিল সেটুকু চিকেন দিয়েই আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। গ্রেভি ছিল অনেকটা, তো মোগলাই খাওয়া দাওয়া হচ্ছে এখন। তো চলো আজকে সকলকে টাটা, দেখা হচ্ছে আগামীকাল অবশ্যই আরও একটি নতুন ব্লগে।